আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শাহী দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পৃথিবীর সকল পরিবেশ থেকে আমাদেরকে ফারেক করে সুন্দর একটি দ্বীনি পরিবেশের ভেতরে আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন। এই জন্য আন্তরিকভাবে কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আসলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ শীর্ষক যে আজকের এই আলোচনাটা, এমন একজন মহামানবের আলোচনা যে রাতকে রাত, দিনকে দিন, বছরকে বছর, যুগকে যুগ যদি আলোচনা করা যায়, তার গুণ কীর্তন আলোচনা করে শেষ করা সম্ভব নয়। তার কারণ, পৃথিবীর ভেতরে একজন মহামানবী আছেন যার আদর্শ সনদ পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো সত্তা দেয় নাই, কেবলমাত্র আমাদের নবী, প্রাণপ্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান আদর্শ, মহান চরিত্রের অধিকারী করে যেই নবীকে আল্লাহ তাআলা দুনিয়ায় প্রেরণ করেছেন, সুতরাং সেই নবীর জীবন আদর্শ একটি দুইটি, একদিন দুই দিন, এক বছর দু বছর, এক যুগ দু যুগ করেও শেষ করা সম্ভব নয়। প্রিয় ছাত্ররা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ নিয়ে আমাদের এই নাপাক জবান থেকে আমরা যতটুকু আলোচনা করি, উদ্দেশ্য হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মহান চরিত্র, মহান আদর্শ যাতে আমাদের জীবনের ভেতরে প্রত্যেকটা ক্ষেত্রে যেন প্রতিফলিত করতে পারি, আমাদের জীবনের সাথে যেন সেট করতে পারি, তাহলে আমরা ধন্য হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্ম থেকে একেবারে ওফাত পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার শিশুকাল, বাল্যকাল, যৌবনকাল, তিনার রাজনীতি, তিনার অর্থনীতি, তিনার রাষ্ট্র পরিচালনা, তিনার ওঠা বসা, খাওয়া পড়া, আত্মীয়তা করা, স্ত্রীদের সাথে ব্যবহার করা, শিশুদের সাথে আচরণ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা ক্ষেত্রটা গোটা পৃথিবীর সকল মানব জাতির জন্য এটা আদর্শ। এই জন্য প্রত্যেকটা বান্দার, প্রত্যেকটা উম্মতের উচিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উত্তম আদর্শ, জীবন আদর্শ শীর্ষক আলোচনা করে আল্লাহর নবীর উত্তম আদর্শ, উত্তম চরিত্র সম্পর্কে আমরা ব্যাপক হারে যখন জানব, সেই অনুপাতে আমাদের জীবনকে আমরা পরিচালনা করব। তাহলে আমরা এই সর্বশ্রেষ্ঠ উম্মত বলে বিবেচিত হতে পারব। তে যাই হোক, আজকে তোমরা সুন্দর একটা আয়োজন করেছ, যে আয়োজনে আমি বড় মুগ্ধ। আজকে তোমাদের সিনিয়র যারা ছাত্ররা আছে তাদের উদ্যোগে আসাতেজায়ে কেরামের সার্বিক সহযোগিতায় আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা যে উদযাপন করেছো, এই অনুষ্ঠান চলমান অবস্থায় আছে। আমি মাঝখানে থেকেই, যেহেতু আমি থাকতে পারবো না, চলে যাব। তো যাই হোক, এই জন্য যারা এর উদ্যোক্তা, যে সমস্ত আসাতেজায়ে কেরাম এর সাথে সম্পৃক্ততা থেকে আজকের এই অনুষ্ঠানকে সুন্দর এবং একটা সুন্দর একটা অনুষ্ঠান কায়েম করেছে, এই জন্য তাদেরকেও আমি মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আসাতেজায়ে কেরাম এবং সিনিয়র ছাত্র যারা আছে তাদেরকে আগামীতে কোনো অনুষ্ঠান করলে একটু আগে ভাগে করে যাতে অনুষ্ঠানটা সুন্দর হয়, সুশৃঙ্খল হয়, এই জন্য আরও পরিকল্পনা কিন্তু আমাদের হাতে নিতে হবে। আর একটি অনুষ্ঠানে কোনো ছাত্রর বিপদ অবস্থা ছাড়া কারোর কোনো ছুটি হবে না। অনুষ্ঠান যেহেতু তোমরা করছো, তোমাদেরই যদি অনেকে অনুপস্থিত থাকে তাহলে সেই অনুষ্ঠান সুন্দর হয় না। এই জন্য অনুষ্ঠানকে আরও আলোচনা সাপেক্ষে আরও সুন্দর করতে হবে। পরিশেষে তোমাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লামের এই জীবন আদর্শ যতটুকু আমরা আলোচনা করব, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমরা সেটাকে বাস্তবায়ন করতে পারি, রাসূলের একজন আদর্শ সৈনিক হিসাবে যেন আমরা বিবেচিত হতে পারি, সেই প্রত্যাশা রেখে আমার আলোচনা সমাপ্তি করছি। যেহেতু সামনে তোমাদের এখনও আলোচনা চলবে, সেই সাথে আজকে যারা প্রথম সাময়িক, যারা কৃতি ছাত্ররা, যারা মুমতাজ এবং প্রথম স্থান অধিকার করছো, তাদেরকে এখানে সম্মাননা একটা দেওয়া হলো।
আসলে প্রত্যেকটা আসাতেজায়ে কেরাম তোমাদের ব্যাপারে রাত দিন একটু চিন্তা ভাবনা করতেছে, এই ছাত্রগুলার কিভাবে তার মেধা শক্তি বৃদ্ধি পায়, তারা যেন ভালো করে লেখাপড়া করতে পারে। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে বিশেষ করে যারা বোর্ডের ছাত্ররা আছো, তারা সময় এখন থেকে আগামী ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। রাত দিন 24 ঘন্টা মাদ্রাসায় থেকে সেইভাবে আসাতেজায়ে কেরামের সাহায্য নিয়ে যেভাবে হয় রাত দিন চেষ্টা তদবির করে যাতে আগামী পরীক্ষায় যেন এই মুমতাজের সংখ্যা যেন আরও বৃদ্ধি পায়, সেই জন্য আপ্রাণ চেষ্টা তোমাদেরকে করতে হবে। সবাই তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, অনুষ্ঠান শেষ পর্যন্ত সুন্দরভাবে পরিচালিত হোক সেই প্রত্যাশা সবার প্রতি দোয়া নিয়ে আমি আলোচনা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।